দর্শক, নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। আমরা আজকে জানতে চাই, দেখতে চাই যে তফসিল অনুযায়ী কবে কিভাবে ভোট অনুষ্ঠিত হবে। আমরা দেখছি দৈনিক যুগান্তর পত্রিকা, যুগান্তর পত্রিকার রিপোর্টে যেটি বলা হচ্ছে যে একই দিনে হতে যাচ্ছে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এ দুটি নির্বাচনের তফসিল বৃহস্পতিবার 11 ডিসেম্বর সন্ধ্যা 6টায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এর আগে বুধবার বিকেলে সিইসির ভাষণ রেকর্ড করেছে রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি ও বাংলাদেশ বেতার। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসউদ বলেছেন, তফসিল ঘোষণার পর আচরণ বিধি সহ অন্যান্য আইন ও বিধিমালা প্রয়োগ শুরু করবে ইসি। তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচন নিয়ে যে জল্পনা কল্পনা ছিল তার অবসান ঘটেছে। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে 12 ফেব্রুয়ারি। ওই দিন সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট হবে সাদা কালো এবং গণভোটের ব্যালটের রং হবে গোলাপি। দেশের ইতিহাসে এই প্রথম গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসউদ বুধবার সন্ধ্যায় বলেছেন, সাংবাদিকদের বলেছেন, দেশের মানুষ ভালো পরিবেশ দেখতে পাবে বলে আশা করছি। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে সাধারণ মানুষ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা আলোচনা ছিল। তফসিল ঘোষণার মধ্য দিয়ে সবকিছুর অবসান ঘটতে যাচ্ছে। নির্বাচনী প্রক্রিয়ায় ঢুকছে দেশ। এ নির্বাচনে প্রবাসীরাও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাবেন। বুধবার রাত 8টা পর্যন্ত 2,97,000-এর বেশি প্রবাসী অনলাইনে নিবন্ধন করেছেন। ইসি সূত্রে জানা গেছে, এইবার প্রথম জাতীয় সংসদ নির্বাচনে কিছু আসনে ইসির নিজস্ব কর্মকর্তাদের মধ্য থেকে প্রতীকী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলছে। বাকি সব আসনে আগের মতো জেলা প্রশাসকদের রিটার্নিং কর্মকর্তা নিয়োগ দিতে যাচ্ছে কমিশন। তফসিল ঘোষণার পরই রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্দেশনা দেওয়ার কথা রয়েছে। এই দিনই কয়েকটি পরিপত্র জারি করবে কমিশন। ওইসব পরিপত্রে নির্বাচনী আগাম প্রচার, সামগ্রিক অপসারণ, নির্বাচনী আচরণবিধি প্রতিপালন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সংশ্লিষ্টদের করণীয় বিষয়গুলো উল্লেখ থাকবে। পাশাপাশি সরকারকে বেশ কয়েকটি চিঠি দেওয়া হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর 8 আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়। এ সরকারের বর্ষপূর্তি প্রাক্কালে 2025 সালে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ঘোষণা করেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। পরে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের সিদ্ধান্ত হয়। 13 নভেম্বর প্রধান উপদেষ্টা ঘোষণা করেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনেই গণভোট হবে। ওই ঘোষণার সময়সীমার মধ্যে এই নির্বাচন হতে যাচ্ছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনের অধীনে এটি প্রথম নির্বাচন। নির্বাচন পরিচালনায় অনভিজ্ঞ এ অন্তর্বর্তীকালীন সরকার ও ইসির অধীনে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট হতে যাচ্ছে।